মুন্সীগঞ্জে তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন। একটানা তাপপ্রবাহে যারপরনাই নাকাল হয়ে পড়েছে মুন্সীগঞ্জের মানুষ। দিনের সর্বোচ্চ তাপমাত্রা যেন বেড়েই চলছে। বাহিরের গরমে জীবন যেন দিশেহারা হয়ে পড়েছে। অল্পতেই হাঁপিয়ে উঠছেন শ্রমজীবী মানুষরা। কেউ কেউ আবার ধান ক্ষেতের সেচের পানিতেই তৃপ্তি মেটাচ্ছে। তীব্র তাপদাহের প্রভাব পড়েছে এসি ও ফ্যানের দোকানগুলোতে। তীব্র এ তাপদাহ থেকে খানিকটা শান্তি দিতে এগিয়ে আসছে বিভিন্ন সামাজিক সংগঠন, রাজনৈতিক নেতৃবৃন্দ।
আমরা মুন্সিগঞ্জ পৌরসভার সম্মানিত মেয়রের মেয়রের নির্দেশে আমরা শহরের অলিতে গলিতে, মেইন রোডগুলিতে বিভিন্ন পয়েন্টে শরবত প্লাস পানীয় মানুষকে বিনামূল্যে দেওয়ার জন্য প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
এই যে শরবতের ক্যাম্পেইন চলতেছে এখানে আর কলেজের ভিতর, যেহেতু আজকে কলেজ বন্ধ, গতকাল আগামীকাল থেকে খোলা হবে, তো আগামীকাল থেকে আমরা কলেজের ভিতরে একটি ক্যাম্পেইন করবো শিক্ষার্থীদের জন্য, আর কলেজের বাইরে এই ক্যাম্পেইন অব্যাহত রাখবো আমরা যতদিন আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা করবো এই তাপদাহের মধ্যে আমরা এটা অব্যাহত রাখতে পারি।
আজকে আমরা ফ্রেন্ড মিলে এখানে দোকানে আসছিলাম এসি কেনার জন্য। এখানে এসে দেখি এসি নাই।
শহরের বিভিন্ন জায়গায় ঠান্ডা সুপ্রিয় পানি ও শরবতের ব্যবস্থায় সন্তুষ্টি প্রকাশ করেছেন খেটে খাওয়া সাধারণ মানুষ। এ তাপদাহ থেকে রক্ষা পেতে সাধারণ মানুষ বৃষ্টির আশা করছেন। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.